গুড মর্নিং গাইস, সবাই ভালো আছেন তো? আজি তাহলে হান রাজবংশীদের ভিডিও বানাবো, যেহেতু আজি হামর পঞ্চানন বর্মার মৃত্যু দিবস পালন হবে আজি, ওই হিসাবে এখন ভিডিও বানাচু। তো চলো দেখা যাক ভিডিওখানত কি কি ছে, সবাই করে দেখো ভালো করে আর কমেন্ট করে জানাও যায় যায় রাজবংশী। তো পতাকা উত্তোলন হবে, এর বাদে কোনে না দাদারা হচ্ছে ইসে করছে, আলপনা করে দিছে এনঙ্গে যেনং তেনং করে। মুই করে দিয়ে পামনি, কেন কি ভাত নানবা দিস নি, ওর বাদে খালি কেন ভিডিও বানাবার বাদে আইচু। আর এখানে হচ্ছে পঞ্চানন বর্মার ফটো লাগানো হয়েছে আর প্রদীপ টদীপ লাগানো হয়েছে। এখানে হবে আমা শোক পালন করবে আর অনেক ভক্তি টক্তি দিবে। তো দেখা যাক এরপরে কি কি আরো প্রসেসলা হচ্ছে। এলা পতাকাখান উদ্বোধন হবে। আর কি হল, বিচতে ক্যামেরা অনেক বন্ধ হয়েছে, তো ফুললা পড়লে তুলবাই নি পানু মুই। যাই হোক, তো দেখো এলা পতাকাখান উদ্বোধন করবে, একটু পরে আমালে মন্ত্র পাঠ করবে।
একবারে কই দেবো। বন্দে জন্মভূমি মাতৃ, ধারণ ধাত্রী, বীরাঙ্গনার রবি যাত্রী, সোনার কুচবিহার। পর্বত শৃঙ্গে অমৃতধারা, নদ নদী বন ফুলে ভরা, গৃহস্থ কর্মে জীবনধারী, গুণে সর্বগুণাকারী, মনোহারী ভাষা কৃষ্টি সংস্কৃতি বাহার। সর্বধর্ম মনোভাব, ধর্মে শ্রদ্ধা ঘৃণা পাপ, ভক্তি মুক্তি স্নেহ সম্প্রীতির বিহার। ধন্য জন্য অন্ন পরিপূর্ণ, ধন্য কুচবিহার, কুচবিহার।
আলোচনা ঢুকাই দিব।
কিরা? এই ওলা এক বগল রোগ মামা, লড় লড়ি করবো।
আর মালা বেটা নেই?
এই রে, বাদ দে, ওই যে রোগে কোন।
হ্যাঁ, ঢুকানে দিল নি?
তোমার বয়স হয়ে গেছে না?
টাইমটা দেখো হবে নি, তো 12টা পার হয়ে যাচ্ছে। 1 মিনিটের কথা কিবা কবা লাগে, দেখি।
বয়সটা কত?
ফুললা।
দশমী দিন আছে।
এত সুন্দর যদি ফুললা হয়, ছাত করি।
এটা তো কই দিবো।
ছাগল খায় মুন্দ্রা রাখি দিব। উলাই খাওয়া যাচ্ছে।
কোনলা?
খাই নিবি তো।
ছাগল?
কি না খায়?
ওটা তারা কিছু বামুলা এত এতটা হয়েছিল, খায় ওটা ঢুকে খালে। কমলা ঢুকে,
প্লাস্টিক খাচ্ছে, প্লাস্টিক না?
এর বেলা লোক খালে।
উলা।
ছাগলগুলা জ্বালায়।
এটা ধোয়া যাবে তো না?
ছাগল দিয়ে, সার্ফ দিয়ে ধোয়া হবে। কত করে একটা?
পাঁচ এলা ফুল লাগাবো পারে, আমার পাবো নি? পাঁচের ফুল লাগাই দিব।
দিবা হবে না আমাকে? আমাকে দিবা হবে?
না, দে না।
দো না, আর কি
দিবা হবে কি?
টিকিট কাটলো, টিকিট,
এই যে উপাস দিল তুই সারাদিন।
কহ, কহ কিছু। শ্রী শ্রী পঞ্চানন বর্মার মৃত্যুবার্ষিকী পালন করছি 9 সেপ্টেম্বর, 23শে ভাদ্র। কহ, ভিডিওটা উঠেছে তো এলা।
আলা কবি কি? আলা কমা, পরে কম। দেখেন কবি।
সুপার, সুপার। আচ্ছা। দেখুন না।
কি হল গে?
সাদালা লিয়ে আসো, সাদালা জীবনটা উড়ি রাখছে, সবাখানের লগত। সাদা ফুলটা।
রোক, হয়ে যাবে।
সাদা ফুল সে তো।
কিসের রে? না লাগা রোক।
হইছে, যেটা হইছে, হইছে।
খালি ছাগল খালি না আসে, মন্দিরে ধরো।
দে না।
দেখে যা, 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 যা।
ছোটনের নাম্বার ছে নি মোর।
আছে তো।
এ, টেলিফোন কর।
ওই আসবি রে বোধহয়।
না, কইছে
আসি গেল তো।
কইলা?
আসি গেল,
আসি গেল তো।
বাবু। হ্যাঁ, ওলা কি হইছে? ক্যাপসিকামলা না কি মরচিলা ওলা? ও দিদি, আধ কোনা খালি তো করি খান।
নি খায়, দেখা হচ্ছে।
না, ধান যদি ধরিবে একটা পুরো, পুরা মার দিন না, বাকিগুলা আপনি কি
একদম লাইন করে রাখিছে। ওগুলো খাবে না।
খায়।
নাগাল্যান্ড।
কোনটে?
নাগাল্যান্ড।
ও, নাগাল্যান্ড।
হ্যাঁ, ও খাতে পারে। এই কিবা দেখেছি আমার, ইউটিউবে।
এলা লোকে।
হ্যাঁ?
মাঝে মাঝে খাবে।
সেই তো।
একটা দেখো না,
বাতাসিতে একবার আইছিলে, নাগাল্যান্ড কিবালা, SSB লা, কিতলা কুকুর খায় না, ওগুলা কুকুরলা ওড়াই দিল বাতাসির।
এই কি আছে না? চীনের পর্বতখান আছে না? এই পর্বতমালাখান, পর্বতমালাখান উপকার। চীনের যে উপকার ঢুকেছে চীন, পর্বতমালাখান, ওদিকে লোকলা কি করে? কাটে কাটে এনে বাচ্চা খাওয়া দিচ্ছে নদীর।
কোনটি আছেন? তোরা আলোচনা করবি না?
ও, আলোচনা।
আচ্ছা।
এ বাস, লড়াই দেওয়া পারনি কিবা।
এনে কোনো নীরবতা পালন করছে সবাই 1 মিনিট ধরে অনেক করে।
আমার মৃত্যু দিবস ছিল, সেটা এতটুকু সমাপ্ত হল। তারপরে এটার পরে যে আলোচনা হলো, আমার ঘুরে খবর আছে।
তো এখানে অনেক ভাষণ দেওয়া হচ্ছে, কিন্তু ভয়েসটা অতখান জোরে লাগেনি। যাই হোক, এখানে আজিকার ভিডিওটা এখানে শেষ করছি।